হ্যালো, আসসালামু আলাইকুম, this is Saif Hossain, welcome back a new video. আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি খুবই একটি ইম্পর্টেন্ট বিষয় নিয়ে কথা বলবো। অনেকে আমাকে মেসেজ করছেন 22 জুলাই থেকে ইউকের যে ইমিগ্রেশন রুলস রয়েছে সেখানে আসলে অনেক পরিবর্তন আসছে। অনেকে আমাকে কোশ্চেন করতেছেন যে এটা নিয়ে একটু আলোচনা করার জন্য। সো অ্যাকচুয়ালি বেস্ট হচ্ছে আপনি যদি অনলাইন দেখেন, আপনি যদি অনলাইনে চেক করেন, আপনি কিন্তু হিউজ পরিমাণ ইনফরমেশন পেয়ে যাবেন। তারপরেও যে মেজর মেজর চেঞ্জিংগুলো আসছে সেটা একটু আমি আপনাদের সাথে আজকে আলোচনা করব। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। প্রথমেই স্কিল ওয়ার্কার ভিসা যেটা রয়েছে সেখানে নতুন যোগ্যতা অ্যাড হয়েছে। যেমন অনেকেই কোশ্চেন করে থাকেন, আমার এই সাবস্ক্রাইবারদের মধ্যে ম্যাক্সিমামে চায় ডিজাইনিং সেক্টরে অথবা যে কোনো একটা স্কিল ভিসা নিয়ে ইউকেতে আসবে। সেটা আসলে এখন খুবই খুবই ডিফিকাল্ট হয়ে গেছে। স্কিল ভিসার জন্য আপনি যেই সাবজেক্টে আপনি এখানে আসবেন সেই সাবজেক্টের উপরে আপনাকে ভালো পরিমাণ পড়াশোনা থাকতে হবে, আপনাকে ডিগ্রি থাকতে হবে, সেটা অবশ্যই আপনি ইমিগ্রেশনে শো করতে হবে, যেটা আসলে খুব ইম্পর্টেন্ট এবং যেটার জন্য অনেকেই এখানে আসা একটু ডিফিকাল্ট হয়ে যাবে। যেটা আগে নর্মালি আপনার যদি কোনো বিষয়ে আপনার দক্ষতা থাকতো যে আপনি শুধুমাত্র কাজ জানেন, পাশাপাশি আপনার জাস্ট মিনিমাম যে নলেজ রয়েছে আপনার ম্যাট্রিক অথবা ইন্টার পরে আপনি জাস্ট আইএলটিএসটা দিয়ে আপনি এখানে চলে আসতে পারবেন, যেটা এখন কোয়াইট ডিফিকাল্ট হয়ে যাবে যারা নতুন ইমিগ্রেন্ট রয়েছে। আরেকটা খুবই ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে আপনি এখানে যদি স্কিল ওয়ার্কার হিসাবে আসতে চান সেটার জন্য আপনাকে যে ইয়ারলি স্যালারিটা দেখাতে হবে সেটা আরও বৃদ্ধি করা হয়েছে। সেটা এখন প্রায় 41,700 পাউন্ড ইয়ারলি দেখানো লাগবে যে কোম্পানি আপনাকে আনবে এখানে। কিন্তু এখানে আরেকটা বিষয় হচ্ছে আপনি শুধু এখানে আসলেই হবে না, যখন আপনার স্যালারিটা অনেক বেড়ে যাবে তখন কিন্তু আপনাকে অনেক বেশি ট্যাক্স দিতে হবে এখানে, যেটা আপনার জন্য অনেক কষ্ট হবে এখানে যদি। কারণ হচ্ছে কি, কারণ প্রথমত হচ্ছে একটা যে কোম্পানি আপনাকে আনবে সেই কোম্পানির এই পরিমাণ টাকা দিয়ে আপনাকে ইফোর্ট করা তার জন্য একটু কষ্ট হয়ে যাবে। আর যদিও আপনি পরিচিত কারোর মাধ্যমে আসেন, যার জন্য দেখা গেছে আপনাকে হিউজ পরিমাণে একটা ট্যাক্সের টাকা আপনাকে মাস শেষে গুনতে হবে। 3 নম্বরে খুবই একটা আশানুরূপ বিষয় হচ্ছে এখানে কিছু শর্টেজ লিস্ট রয়েছে এবং শর্টেজ লিস্টকে তারা বেছে নিয়ে যেটা আপনার নন ডিগ্রিধারী যদি আপনি হয়ে থাকেন তাহলে আপনি এখানে আসতে পারেন, তেমন কিছু ক্যাটাগরি তারা এখানে রেখেছে। তার মধ্যে স্পেশাল ক্যাটাগরি হচ্ছে আপনি IT technician যদি হয়ে থাকেন, IT টেকনিশিয়ানের মাধ্যমে আপনি এখানে যদি কেউ আপনাকে স্পন্সর করতে চায় সেটা কমপ্লিটলি সেম ক্যাটাগরিতে আপনি থাকতে হবে। আপনাকে IT technician হয়ে তারপর আপনি এখানে আসতে পারবেন। সেক্ষেত্রে স্যালারিতে আপনি কম্প্রোমাইজ পাবেন অথবা আপনার যে ডিগ্রি দরকার সেই ডিগ্রিটা নিয়ে আপনাকে আপনাকে কাগজপত্র শো করতে হবে না। এখানে আরও যে বিষয়গুলো রয়েছে সেটা হচ্ছে ডাটা কালেক্টর, তারপরে HR পদ যেটা রয়েছে আমাদের যে কোনো কোম্পানির HR পদ, market administrator and IT technician। অর্থাৎ যে চারটা বলেছি চারটাই হচ্ছে প্রধান। সেটা হচ্ছে একটা হচ্ছে ডাটা কালেক্টর, একটা হচ্ছে HR পদ, একটা হচ্ছে মার্কেট অ্যাডমিনিস্ট্রেটর অ্যান্ড হচ্ছে আপনার IT technician. এখন কথা হচ্ছে যেই পদগুলা তারা ছেড়ে গেছে এই পদগুলা কিন্তু খুবই স্কিলফুল দরকার লোক, যেটা হচ্ছে আপনার হিউজ পরিমাণ এক্সপিরিয়েন্স রয়েছে এই ক্ষেত্রে। তাহলে আপনাকে যদি কারো এখানে কোম্পানি থাকে সে আপনার জন্য স্কিল ভিসা স্পন্সর বের করে আনতে পারবে। কিন্তু সেখানে একটা বিশাল প্রবলেম হচ্ছে আপনি চাইলে আপনার ফ্যামিলি নিয়ে আসতে পারবেন না, যে আপনার ওয়াইফ অথবা আপনার বাচ্চা কাউকে নিয়ে আপনি আসতে পারবেন না। এটা একটা ব্যাড সাইড হচ্ছে আবার যদিও আপনি আসেন। এখানে স্কিল ওয়ার্কার ভিসার জন্য রেসিডুয়াল কোয়ালিফাইং একটা বিষয় রয়েছে, সেটা হচ্ছে আপনি যদি লেভেল 6 আপনি নতুন যদি কোনো জবে, নতুন যদি কোনো ভিসা, স্কিল ভিসা আপনি পেতে চান, তাহলে অবশ্যই এখানে আপনার লেভেল 6 ক্যাটাগরির ভিসাগুলোতে আপনাকে যেতে হবে। কিন্তু যারা অলরেডি এখানে পূর্বে স্কিল ভিসায় রয়েছেন তাদের কিন্তু সেক্ষেত্রে কোনো প্রবলেম ফেস করতে হবে না। তারা তাদের যেভাবে সব কিছু রয়েছে সেভাবেই তারা সামনের গভর্নমেন্ট থেকে যে ডিসিশনগুলো পাওয়া দরকার বা ভিসা ক্যাটাগরির যে স্টেপগুলো রয়েছে সেটা সেমভাবে তারা পেয়ে যাবে। নন ডিগ্রিধারীদের জন্য যে ভিসাগুলো তারা রেখে গেছে, যেটা চাইলে যে কেউ আসতে পারবে এভাবে, কিন্তু কোনো ফ্যামিলি আনতে পারবে না, সেই ভিসার ক্যাটাগরির যে মেয়াদ এটা কিন্তু 2026 সালের শেষ পর্যন্ত রাখা হয়েছে। তার ভিতরে যে কেউ যদি কারো পরিচিত থাকে এভাবে স্পন্সর নিয়ে আসতে পারবে। এবং 5 নাম্বার, সংশোধিত immigration salary list plus shortage list একসাথে প্রয়োগ, অর্থাৎ ইমিগ্রেশনের যে স্যালারি লিস্টটা রয়েছে সেটা অনেক বৃদ্ধি পাবে, যা এখানে যারা অলরেডি জব করতেছেন বা যারা নিয়মিত কাজ করতেছেন তাদের জন্য এটা অনেক বেনিফিশিয়াল হবে। সর্বশেষ আমি আসলে এটা বলবো, সেটা হচ্ছে আসলে ইউকেতে রুল খুবই দ্রুত চেঞ্জ হয়। অনেক সময় আবার যে রুল চেঞ্জ হয় তার সেই রুলের আবার কোনো না কোনোভাবে একটা সহজ দিকও বের হয়। তো অ্যাকচুয়ালি আপনি যদি বাহিরে স্কিল ভিসায় আসতে চান, ইউকে ছাড়াও কিন্তু আরও অনেক দেশ রয়েছে, আপনি সেগুলো কিন্তু টার্গেট করতে পারেন। কারণ একটা দেশে যখন আপনি যাবেন স্কিল ভিসায়, আপনার উচিত আগে কিন্তু ওই দেশের অর্থনৈতিক অবস্থা, ওই দেশে কারা কাজ করতেছে, কার কী অবস্থা, সব কিছু খোঁজখবর নিয়েই আসা। তো আশা করি এই শর্ট ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে, কোনো প্রশ্ন থাকলে অবশ্যই প্রশ্ন করবেন। আর হ্যাঁ, এখন থেকে আমি আবার ট্রাই করব নিয়মিত ভিডিও দেওয়ার, যেহেতু এখানে আমি আসলে অনেক ব্যস্ত থাকতে হয়, যার জন্য রেগুলার ভিডিও দেওয়া খুবই খুবই ইম্পসিবল হয়ে পড়ে। যার জন্য অনেক অডিয়েন্স আমার এখানে অনেক সাবস্ক্রাইবার আছে, তারা আসলে হতাশ আমার প্রতি যে এই এত ইরেগুলার ভিডিও দেওয়ার জন্য। তো এখন আমি ফাইনালি ট্রাই করব যে ফুললি রেগুলার হওয়ার জন্য। আশা করি ভালো থাকবেন। টাটা।